বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি লুৎফুন্নাহার, বাংলাদেশের বগুড়া জেলা থেকে বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। কিছু gift দেখাবো, তার আগে কিছুক্ষণ প্রকৃতির মাঝে থেকেছি, তো সেই জিনিসগুলো কোথা থেকে কোথা থেকে নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। আর সরাসরি চলে এসেছি, যা কিছু দেখাতে চেয়েছি টাইটেলও দিয়ে এসেছি, বোনদের দেওয়া gift, ভালোবাসা। গিফটে কতখানি লাভবান হয়েছি সেটা তো আমি বলতে পারবো না, তবে এটার ভিতরে যে অফুরন্ত ভালোবাসা রয়েছে, অন্তর থেকে ভালোবাসাটা তারা প্রকাশ করেছে, এটা কিন্তু সবাই পায় না। তো ভালোবাসার ব্যাপারে আমি মনে হয় একটু বেশি সুখী, কম বেশি আপনজন বা পর মানুষও অনেক সময় এত বেশি আপন হয়ে যায়, অনেক বেশি ভালোবাসা দিয়ে দেয়, এবং এটা আমি পেয়ে থাকি। কেন যেন এটা এখন অহংকারে পরিণত হয়েছে সবার কাছ থেকে ভালোবাসা পেতে পেতে। তা আমি একটা একটা করে জিনিস দেখাচ্ছি।
অনেকদিন থেকে ইচ্ছে ছিল যে বোনরা, আমার তিনটা বোন, একজন বড় বোন, সবচেয়ে বড় বোন, আপন বোন না, তবে মায়ের পেটের না হলেও তা আপনই হয়। সবচেয়ে বড় বোনের নাম শোভা, তারপরের বোনের নাম হচ্ছে শশী, আর তারপরে হচ্ছে উমা। তো এই তিনজনই আমাকে কিছু না কিছু gift করেছে। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা আমার সবচেয়ে বড় বোন শোভা দিয়েছে। এর মধ্যে 4টা পিস ছিল এবং সে কিন্তু এখন আমেরিকাতে থাকে, সেখান থেকে পাঠিয়েছে আমার জন্যে। তো এটা আমার জন্য আসলে অনেকটা <clears throat> মানে অনেকটা না, এটা আমার অনেক বড় পাওয়া। আর এই যে আমি <laughs> আপনারা সবাই জানেন যে আমি কসমেটিক্স ইউজ করি না, কিন্তু এই জিনিসগুলো যে সে দিয়েছে, এটা আমার মেয়েদেরকে দিয়েছে। সত্যি বলতে সবগুলোর নামও কিন্তু সঠিকভাবে বলতে পারবো না। এটা সম্ভবত আই শ্যাডো যেগুলো রয়েছে সেটা আমি ইউজও করি না, কখনো কিনিও না। খুব সিম্পল কিছু জিনিস আমি সবসময় ইউজ করি। তো এগুলোর ব্র্যান্ড কোনটা কেমন, কতটা ভালো, এগুলো আমাকে জিজ্ঞাসা করলে আমি বলতে পারবো না। আর এই যে বক্সটা দেখছেন, যে বক্সে আমি আমার এই সাজার জিনিসগুলো রেখেছি, এই যে যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আমার ভাইয়ের বউ দিয়েছে বা <laughs> ভাইয়ের বউ দিয়েছে এই জিনিসগুলো। আতর আমার হাজব্যান্ড gift পেয়েছে। আর এই যে যে বক্সটাতে রেখেছি, অর্নামেন্টস বক্স বলেন বা যেটাই বলেন, এটা কিন্তু আমার বোন উমা, যে বোনটা সবচেয়ে তিন বোনের মধ্যে যে ছোট, সে দিয়েছে আমার দুই মেয়েকে অর্নামেন্টস রাখার জন্য বা এই ধরনের কসমেটিক্স রাখার জন্য। তো এই তো একটাতে আমি কিছু অর্নামেন্টস রেখেছি আর একটাতে কিছু সাজগোজের জিনিস রেখে দিয়েছি। আর এখানে হ্যাঁ কিছু আমি নিজে কিনেছি, বাট নিজে যেটা কিনেছি সেটার চেয়ে এটা ভালো যে আমি gift কি পেয়েছি। এটা আমি নিজে কিনেছি একটা প্রোগ্রামে পড়ার জন্য, কিন্তু যেটা পেয়েছি এই যে এটা দেখাচ্ছি, এটার সাথে একটা সুন্দর দুল রয়েছে ছোট্ট, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দুটো বক্স কিন্তু চমৎকার, মানে আমার তো খুবই পছন্দ, আমি তারপরেও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এটা উমা আপু দিয়েছে আমাকে, ব্যাগটা শোভা আপু দিয়েছে। আর এই যে এটা, এই যে এটা মঙ্গলসূত্র মেবি বলে বা সীতাহারও বলে, এই সেটটা সাথে ওই শাড়িটা কিন্তু আমার বোন শশী দিয়েছে। তো gift পাওয়ার পর খুশি তো অবশ্যই, কিন্তু প্রত্যেকটা গিফটের মধ্যে না ভালোবাসা যে মিশ্রণটা থাকে, আমাকে যে ওরা ভালোবাসে, সেইটা আমি খুব বেশি করে ফিল করতে পারি। তো সবগুলো gift দেখিয়ে দিলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন, আর আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি লুৎফুন্নাহার আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।